Hello friends, welcome to my YouTube channel. তো কালী পুজোর বিসর্জনে আমার এই ছোট্ট জেবিএল সেটআপটি ভাড়া এসছে, তো তার একটি সাউন্ড টেস্টিং তোমাদের দেখাবো। তো আর কীভাবে সেটিং করেছি সেটাও বলবো, তো সাথে থাকো। তো আমার এখানে চারটে সিঙ্গেল বেস আছে, এতে স্পিকার আছে PADO V2। তো এটি আমি বাজাবো protect DJ 4K 2M দিয়ে। আর টপে চারটে টপ আছে, তো দুটো 825, দুটো 725। তো দুটো 825 স্পিকার আছে PADO 2226, আর 725 স্পিকার আছে কিয়নের এমবিজে 600, আর কিয়নের চারটি হর্ন আছে কিয়নের 750। আর এটি বাজাবো stranger 4K দিয়ে।